হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের ঋষিকা সিল্ক থ্রি পিস নিয়ে। সবার পছন্দের ভাইরাল কালেকশন, গরম শীত যে কোনো সময় পরে আরামদায়ক একটা কাপড় ঋষিকা সিল্ক, একবারে সফটের ভিতরে থাকছে। এটা থাকছে জামা, প্রথমে একটা হালকা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। দেখেন সেলোয়ারটা দেখেন, ওয়াও, পায়ের নিচেটা এরকম প্রিন্ট থাকবে। কাপড়টা এত ভালো, জামা আর সেলোয়ারের কাপড় সেম থাকবে, ওড়নাটা থাকবে একবারে শিফনের জর্জেট সফট থাকছে। এগুলো একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে। Rashed থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস। সব চ্যালেঞ্জ, সব পাইকারি সব থেকে আমাদের দামটা অনেক কম থাকবে এবং গুণগত মানসম্পন্ন কাপড় ছাড়া আমরা ভিডিওতে দেই না। তো অবশ্যই যারা নিয়েছেন অবশ্যই জানেন, এটা সাদার ভিতরে অ্যাশ কালার কম্বিনেশন নিয়ে একটা প্রিন্ট দেখেন, অসাধারণ প্রিন্টটা থাকছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আমাদের এখানে আপনি দেখে নেওয়ার সুযোগ আছে, আপনি কাপড়টা দেখবেন, দেখে আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, এটা দেখার পরে কিন্তু আপনার ডেলিভারি ম্যানকে পুরো টাকা পেমেন্ট করবেন। সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছে আপনি অর্ডার দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, 64 জেলা, গ্রাম, বন্দর, শহর। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ইউনিক কাপড়গুলো থাকছে, আর এগুলো কাপড় এত সফট, গরম শীত যে কোনো সময় পরে আরামদায়ক কাপড়টা। অবশ্যই যারা নিয়েছেন বা আমাদেরকে অনেকে কমেন্টসে জানাইছেন যে এগুলো আবার আনেন দেবেন, তো সবার কথা মাথায় রেখে দেরিতে হলেও আমরা আবার কালেকশন করেছি। তো দেখেন যাদের যাদের পছন্দ এই ঋষিকা সিল্ক অবশ্যই দ্রুত নেবেন আমাদের কাছ থেকে। একবার অফার প্রাইস মাত্র 600 টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন এত সুন্দর সুন্দর কাপড় আর প্রিন্টগুলো থাকছে একবারে অসাধারণ। এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে ফ্রেজো কালার অ্যাশ কালার কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা ডিজাইন। সেলোয়ারটা দেখেন একবারে কত সুন্দর, বলফের নিচে প্যানেলটা থাকবে, ওড়নাতেও কিন্তু সেম প্যানেল দেওয়া আছে।
তো যারা যারা রিসিকা সিল্ক নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা দেখেন খয়েরি কালারের ভেতরে, ডিপ খয়েরি কালারের ভেতরে থাকছে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। দেখেন ওড়নাটা একবারে সফট থাকছে, বড় ওড়না থাকছে। আর প্রত্যেকটার 80% সেলোয়ারে এরকম নিচে প্রিন্ট আছে, প্রিন্ট ছাড়া সেলোয়ার নাই। কোনোটা পুরো সেলোয়ারের প্রিন্ট থাকবে, কোনোটার নিচে শুধু প্রিন্ট থাকবে। এটা একটা হালকা আকাশি কালারের ভিতরে দেখেন, বিভিন্ন কালার নিয়ে, কালারের কম্বিনেশন নিয়ে এই প্রিন্টটা অনেক সুন্দর, অসাধারণ। ওড়নার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকছে। তো সবাই চেষ্টা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। আর যারা নতুন পাইকারি ব্যবসা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, আর নতুন উদ্যোক্তা যারা, তারা অনেক জায়গায় অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন বা ভয় পাচ্ছেন এখন অনলাইনে অর্ডার দেওয়ার জন্য, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর নতুন ব্যবসা যারা শুরু করেছেন তাদের আমরা বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করব। আর আমাদের থেকে অলরেডি অনেক ব্যবসায়িক নতুন ব্যবসা শুরু করেছে, তারা এখন স্বাবলম্বী হয়েছে। প্রতি ভিডিও থেকে 10, 15, 20টা করে থ্রি পিস নেয়। আর আমরা প্রতিদিনই প্রায় ভিডিও দিয়ে থাকি কোনো না কোনো অফার প্রাইজের, এজন্য আমাদের প্রোডাক্টগুলো দ্রুতভাবে সেল হয়ে যায়। তো আপনারা যারা নতুন হয়তো বা ভাববেন দেরি হবে চয়েস করতে, এই জন্য হয়তো পরবর্তী আপনারা পাবেন না, তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন দোকান থেকে। আর যারা সবসময় নেয় তারা কিন্তু কোনো সময় দেয় না। আমাদের চ্যানেলের 5টা 10টা ভিউ হইতেই 5 মিনিট 4 মিনিট না হইতেই আমাদের এখানে অর্ডার পড়ে। আর প্রত্যেকটা পাইকার যারা জানে যে এগুলো কাপড় আমাদের এখানে চলে, তারা দ্রুতভাবে অর্ডার দেয় যে এগুলো যত পিস আছে আমি নেব, বা যার যেটা চলে এভাবেই আমাদের কাছে অর্ডার করে, এজন্য দ্রুত শেষ হয়ে যায়। আর যারা নতুন তারা একটু সময় নেবেন, সেক্ষেত্রে যদি না পান তো অবশ্যই আমাদের মোবাইলে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব বিভিন্নভাবে হেল্প করার জন্য। আর যদি সময় থাকেন দুইটা একটা কাপড় নিয়ে দেখবেন আর কেমন আমাদের প্রোডাক্টটা, যদি ভালো হয়, যদি এগুলো চালাতে পারেন পরবর্তীতে নেবেন। আর আজকের কালারগুলো কিন্তু দেখেন অসাধারণ সব কালার থাকছে, একবারে ইউনিক কালার থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করবেন। দেখেন এটা এত সুন্দর কালার থাকছে, দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে, নীল কালারের। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই। দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ 150 টাকা নেই, পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে আমাদের কাছে অর্ডার দেবেন। অবশ্যই আপনি আপনার প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। এত সুন্দর যান। আর যারা পাইকারি নেন, অনেকে হয়তো অনেক জায়গা থেকে কাপড় কিনছেন, যে প্রবলেম হয়েছে, পরবর্তীতে ব্যাগ দিতে পারতেছেন না, ওনারা আপনার নাম্বারটা ব্লক করছে। আমরা কিন্তু অবশ্যই আপনার কোনো কাপড়ের প্রবলেম থাকলে পরবর্তীতেও আমরা আবার চেঞ্জ করে দেবো। হয়তো আজকে নিলেন, দেখতে আপনার মিস্টেক হয়েছে, পরবর্তীতে দেখতেছেন যে এটার প্রবলেম আছে, তো দেখা যাচ্ছে পরে আবার আপনি যখন নেবেন তখন আপনার ওই কাপড়টা আমরা এক্সচেঞ্জ করে নেব, ওই টাকাটা বাদ দিয়ে পরবর্তী ডেলিভারি দেবো। ডেলিভারি ম্যান গেলে আপনাদের ওই কাপড়টা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। এটা আমি ফোনে কথা বলবো, বা আপনি কয় টাকার রেট এটা ছবি পাঠিয়ে দিয়ে আমরা মেমো করে আপনাকে পাঠিয়ে দেবো। আমাদের এখান থেকে নির্ভয়ে আপনি কাপড় কিনতে পারেন ইনশাল্লাহ। দেখেন এটা একটা সাদা কালারের ভেতরে থাকছে। আজকের প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট। দেখেন এটা সেলোয়ারের কাপড় থাকবে, আপনি ইচ্ছে করলে সেলোয়ার দিয়েও জামা বানাতে পারবেন, ইচ্ছে করলে যদি আপনি বানাতে চান। যেহেতু এগুলো সেলোয়ার পায়ে জামাটা আসলে পরে আরামদায়ক, এটার সাথে ম্যাচিং অন্য কোনো কাপড় ম্যাচিং হবে না। ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। এটা কিন্তু গলা করা আছে, গলাতে একটা প্রিন্ট দেওয়া আছে, নিচে আছে। আর কাপড়টা আড়াই হাত বহরের থাকছে। এক্ষেত্রে হাতের কোনো প্রবলেম নেই, হাত আপনার উঠবেই, ফুল হাতা বানাইতে পারবেন। অনেকে আবার এগুলো ডিজাইন করেও জামা বানায়, কুচি করে বা গাউন করে, যেহেতু ঘের অনেক চওড়া থাকছে। গজ কাপড় নিয়ে আপনি যেমন মনের মতো করে যে কোনো ডিজাইনে বানাতে পারেন, এগুলোও কিন্তু এরকমই হয়। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন রকম ডিজাইনও করে বানাইতে পারেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, আর কাপড়টা পরে অনেক আরামদায়ক, একবারে সফট কাপড় আর সুন্দর লাগে। কাপড় ছেঁড়া পর্যন্ত এগুলো কোনো রং নষ্ট হবে না, রং জ্বলবে না, এরকম কাপড়ই থাকবে। দেখা যাচ্ছে 2, 4, 5 বছরও আপনি এগুলো কাপড় ব্যবহার করতে পারবেন। এটা একটা দেখেন খয়েরি কালারের ভিতরে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তো অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, দেখেন ছোট ছোট প্রিন্টের ভিতরে থাকছে, সেলোয়ারের পায়ের নিচে এরকম প্রিন্ট থাকছে। এটা থাকছে ওড়না, অনেক সুন্দর। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই, আর আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই ভিডিওগুলো আমাদের দেখবেন, অবশ্যই কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই।
আমাদের ভিডিওগুলো দেখে অনেক কাস্টমার আছে যারা ব্যবসার প্রস্তুতি নিয়েছে যে ভাইয়াদের এগুলো কাপড় নিয়ে আমরা ব্যবসা বেচতে পারবো। এই ক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও দেখলে আপনার একটা অভিজ্ঞতা হবে। আমাদের থেকে নিতে হবে এমন কোনো কিছু না, কিন্তু আপনার অনেক অভিজ্ঞতা হবে কোন কাপড়টার কেমন রেট, মার্কেট প্রাইস থেকে আমরা কত কমে বেচতে পারি আপনি জানতে পারবেন। যাচাই করে আমাদের থেকে নেবেন, সমস্যা নেই। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটির প্রিন্ট থাকছে, এটা একটা ছোট ছোট প্রিন্ট থাকছে, কয়েকটা কালারের কম্বিনেশনে দেখেন ইউনিক একটা ডিজাইন কালার, হালকা পেস্টের ভিতরে থাকছে। এটা সেলোয়ারের পায়ের নিচে কোনো প্যানেল থাকবে না, কিন্তু সেলোয়ারটা কিন্তু এক কালার না, সেলোয়ার পুরোটাই কিন্তু জল ছাপ আছে প্রিন্টের ভিতরে, ছোট ছোট প্রিন্ট আছে। কাপড়টা অনেক সুন্দর। এটা একটা দেখেন মিষ্টি কালারের ভিতরে, এটাও পায়ের নিচে কোনো প্যানেল নাই, কিন্তু পুরো সেলোয়ার কিন্তু একটা প্রিন্ট আছে ভিতরে, হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না। দেখেন এটা একটা সাদা কালারের ভিতরে থাকছে, এটা পায়ের নিচে আবার প্যানেল আছে। দেখেন ওড়নাটা কত বড় থাকছে। একবার অফার প্রাইস মাত্র 600 টাকা। 600 টাকা এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস, এগুলো আপনি বাইরে পরতে পারবেন, বাসায় পরতে পারবেন, বিভিন্ন রকম ডিজাইন করে জামা বানাইতে পারবেন। দেখেন অনেক সুন্দর লাগে কিন্তু এগুলো পরলে, অনেক চাহিদা এগুলোর। তো দ্রুত চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। আর যারা নতুন, আমরা আসলে নতুনদেরকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে নতুন অবস্থায় একটু সময় নাই, এই জন্য অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই চেষ্টা করবেন আমাদের থেকে একটা দুইটা প্রোডাক্ট নেওয়ার জন্য। দেখেন এটা সেলোয়ারের নিচে এত সুন্দর প্রিন্ট থাকবে, বানাইলে অনেক সুন্দর লাগে। যারা পরেছেন তারা জানেন, যারা পরেন নাই তারা আসলে বুঝতে পারবেন না। একটা নিয়ে দেখবেন অনেক সুন্দর। বাজেটটা তো অনেক কম, একবারে রিজনেবল প্রাইস থাকছে মাত্র 600 টাকা। আপনি একটা মার্কেট থেকে একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার খরচা 200 টাকা 150 টাকা এমনিতেই লাগে, ডেলিভারি চার্জটা এরকমই মনে করেন। আপনার বাসায় যে দিয়ে আসতেছে এক্ষেত্রে খরচা ডেলিভারি চার্জটা এটা তো আপনাকে দিতেই হবে। এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে আজকের ভিডিওতে, কেউ মিস করবেন না এই ভিডিও। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করে দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। যেটা আপনি খুঁজতেছেন সেটা হয়তো এই ভিডিওতেই আছে, কিন্তু আপনি স্কিপ করে দেখার কারণে আপনি ওটা দেখেন নাই, পরবর্তীতে দেখলে দেখা যাচ্ছে ওটা অন্য কেউ নিয়ে এনেছে। এই জন্য দ্রুত চেষ্টা করবেন নেওয়ার জন্য। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।